আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, রাত্র প্রায় 11টার উপরে বেজে গেছে। রব্বুল আলামিন, আমি অধম গুনাহগার, না লায়েক না খানদান। আয় আল্লাহ, যা কিছু আলোচনা করেছি ভুল বেয়াদবি যা হয়ে গেল, মেহেরবানি করে আপনি নিজ গুণে মাফ করে দিন। সওয়াব যাহা মঞ্জুর করেছেন লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া উম্মতের দরদি রাহমাতুল্লিল আলামিনের রওজা মুবারকে সোনার মদিনায় সবুজ গাম্বুজের নিচে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, বাবা আদম নবী থেকে শুরু করিয়া তামাম পৃথিবীর মাটির নিচে যত সকল নবী রসুল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবাইন খোলাফায়ে রশিদিন সলফে সলেহিন জামে মুসলমান নরনারী ওলি গাউস কুতুব পীর মাশায়েখ মায়ের খানদানের বাবার খানদানের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব হকদার দাবিদার মায়ার মানুষ মহব্বতের মানুষ যে যেখানে যাররা পরিমাণ ইমান নিয়ে ঘুমাইল তাদের প্রত্যেকের রুহে রুহে হাদিয়াতান কবুল করিয়া নিন। আয় আল্লাহ, খাস করে মাবুদ, এই হবিনন্দী এলাকার সামনে পিছনে ডানে বামে যতগুলো কবরস্থান আছে গো, প্রত্যেকটা কবরে কবরে যারা যাররা পরিমাণ ইমান নিয়ে ঘুমায়া গেছেন গো, তাদের প্রত্যেকের রুহে রুহে হাদিয়াতান কবুল করিয়া নিন। আয় আল্লাহ, এই মাহফিলখানা সাজাইতে যায়া যে যেইভাবে টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া সাজাইছেন, তাদের প্রত্যেকের সহযোগিতাগুলোর আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। একে উসিলা বানায়া কাল কিয়ামতের দিন আমাদের সকলের নাজাতের ফায়সালা করিয়া দিয়েন। আয় আল্লাহ, আল্লাহ ফুলতলি সাহেব কেবলা রাহিমাহুল্লাহর দরজাকে বুলন্দ করিয়া দিন। আল্লাহ বাংলার আধ্যাত্মিক জগতের সম্রাট হযরত শাহজালাল ইয়ামনি মুজাররাদ রাহিমাহুল্লাহর দরজাকে বুলন্দ করিয়া দিন। শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলার যত খলিফাগণ যে যেখানে শায়িত তাদের প্রত্যেকের দরজাকে আপনি বুলন্দ করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, ঐতিহ্যবাহী ফান্দাক দরবার শরীফ সহ সারসিনা সোনাকান্দা হক দরবার হক সিলসিলার যত পীর মাশায়েখ যে যেখানে শায়িত ওনাদের প্রত্যেকে দরজাগুলোরে আপনি বুলন্দ করিয়া দিন। আয় আল্লাহ, কত ভাই বিদেশ বাড়িতে আছেন, দোয়া চাইছেন আল্লাহ গো, তাদের প্রত্যেকের বৈদেশিক জীবনে আপনি কল্যাণময় করিয়া দিন। আয় আল্লাহ, দেশের বাড়িতে অনেকে ব্যবসা বাণিজ্য করে, ব্যবসার মধ্যে খায়ের বরকত রহমত দান করুন। আয় আল্লাহ, অনেকে চাকরি করে, চাকরির মধ্যে সম্মান বাড়ায়া দিন। আয় আল্লাহ তাআলা, মরে যাব দুঃখ নাই গো, মৌতের আগে আগে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করিয়া দিয়েন। মক্কা মদিনা না দেখায় কবরে ডাক দিয়েন না। মায়ার আল্লাহ, বিশেষ করে আমার তুফাইল ভাই সব সময় যোগাযোগ রাখছেন প্রভু গো, আমার তুফাইল ভাই সহ এই মাহফিলের যুবকেরা, যত যুবকেরা, সবার নাম বলতে পারি না, হৃদয় থেকে দোয়া করি প্রভু গো, প্রত্যেকটা যুবকরে আপনি মাআজ আর মুআউইজের মতো কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ এদেরকে নবীর সৈনিক হিসাবে কবুল করেন। আল্লাহ এই উসিলায় প্রত্যেকের পরিবার সহ নাজাতের ফাইসালা করে দেন। আল্লাহ আমার এই যুবকগুলোকে নবীর আদর্শ করা সৈনিক হিসাবে কবুল করেন। আল্লাহ, আল্লাহ বিদায় বেলাতে আপনার কাছে দরখাস্ত আল্লাহ, আল্লাহ যে যেই নিয়তে আল্লাহ দান দিছেন প্রত্যেকের নিয়তের উপরে আপনি বরকত দান করে দেন। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যেদিন মালাকুল মউত পাঠায়া দিবেন গো, ওই দিন কঠিন মুহূর্তে ইবলিস শয়তান পিছনে দাঁড়ায় থাকবে ঈমান লোটার জন্যে। আপনার বন্ধু নবীজির নূরানি চেহারায় আনোয়ার আমাদের প্রত্যেকের চোখের সামনে তুলে ধরিয়া জবানে জারি করে দিয়েন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।